দর্শকের সঙ্গে বিতণ্ডায় জড়িয়ে নিজের পথটাকে আরও কঠিন করেছেন সাকিব নিজেই। অভ্যুত্থান পরবর্তী সময়ে সাকিবের বিরুদ্ধে দায়ের হয়েছে হত্যা মামলা। সামনে এসেছে তার দুর্নীতির খবরও। এবার রাজনীতিতে আসা নিয়ে মুখ খুলেছেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। মোহাম্মদ সোহাগ বিশ্বাসের রিপোর্ট।
সম্প্রতি দেশের একটি ইংরেজি দৈনিকে দেয়া সাক্ষাৎকারে কথা বলেছেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান, যেখানে তার রাজনৈতিক জীবন নিয়েও কথা বলেছেন। সাকিব বলেন, তার রাজনীতিতে আসার সিদ্ধান্ত ভুল ছিল না এবং এখন যদি আবার নির্বাচনে অংশ নেন তবে তিনিই জিতবেন। রাজনীতিতে আসার সিদ্ধান্ত নিয়ে সাকিব আল হাসান বলেছেন, রাজনীতিতে যোগ দেয়া যদি আমার জন্য ভুল হয়ে থাকে তবে ভবিষ্যতে যে কেউ রাজনীতিতে যোগ দিলে সেটিও ভুল হবে। ডাক্তার, ব্যারিস্টার, ব্যবসায়ী যে কেউ রাজনীতিতে যোগ দিলেই সেটি ভুল হতে পারে।